মাঠ থেকে বের করে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
করার জন্য আহ্বান জানালাম। মেসি হাসান, মেসি হাসান কাকে দেয়, দেখা যাক কি হয়। Jersey number nine.
আমাদের সাতমোড়া যুব সমাজের উদ্যোগে দুই হাজার পঁচিশ ফাইনাল football টিভি কাপের খেলাটি আজকে অনুষ্ঠিত হয়েছে। আমরা সাতমোড়া আট নং ওয়ার্ড সাপোর্ট করে আমরা ইনশাল্লাহ চেষ্টা আছি বিজয় হব।
মাদক থেকে বিরত রাখার জন্য যে অনুষ্ঠানগুলি করছে তাদেরকে ধন্যবাদ জানাই। এই গ্রামে যেন সুন্দরভাবে অনুষ্ঠান হয়, এই খেলাধুলা যেন আবার আরো সুন্দরভাবে পরিচালিত হয়।
আমি আমার বাড়িটা এখানে না, আমার বাড়ি হচ্ছে দূরে অনেক। তারপর ফার্স্ট টাইম আসছি এখানে খেলা দেখার জন্য, আমার অনেক ভালো লাগতেছে।
খেলা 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 তুমি বিশ্বের মাঝে আনন্দের মেলা। এই আনন্দের মেলার মাঝে মানুষ যদি উৎসাহিত হয় তাহলে মাদক এবং অন্যান্য দিকে নিরুৎসাহিত হবে।
যদি এরকম ভাবে সারা বাংলাদেশে খেলা ছড়িয়ে পড়ে, যে কোনো খেলাই হোক, ক্রিকেট হোক, football হোক, যেহেতু এখন ফুটবলের সিজন, এই সময় আমরা football প্রতি গ্রামে গ্রামে, প্রতি ইউনিয়নে, ওয়ার্ড ওয়ার্ডে যদি আমরা যদি আয়োজন করতে পারি, তাহলে আমার মনে হয় মাদকাসক্ত এবং যে একটা মোবাইলের প্রতি একটা আসক্ত, মোবাইল আসলে অত্যন্ত খারাপ, কারণ এটা তো নগ্নতা যার সমাজকে একদম ধ্বংস করে দেবে। যদি আমরা এরকম খেলা আয়োজন করতে প্রতি গ্রামে গ্রামে, প্রতি সারা বাংলাদেশে করতে পারি, তাহলে মাদকাসক্ত কমে যাবে।
এখানে সকল সর্বস্তরের জনগণ উপস্থিত হয়েছে এই খেলাকে ঘিরে, এটা খুবই ভালো। এবং আজকের যে সমাজের যে অবক্ষয়, অবক্ষয় রোধে যুব সমাজকে সঠিক সঠিকভাবে পরিচালনা করার লক্ষ্যে উদ্দীপিত এই খেলা উদ্দীপিত করবে সবাইকে। আমি সাতমোড়াবাসী অভিনন্দন জানাই তাদেরকে, তারা যে সুন্দর একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং আমি খেলার সাফল্য কামনা করছি। আমি আশা করি আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম এই ধরনের খেলার উদ্যোগ নেবে, তাহলে যুব সমাজ খেলাধুলার মধ্যে আসক্ত হলে তারা মাদক এবং সামাজিক যে অসামাজিক কার্যকলাপ আছে সেগুলি থেকে দূরে সরে আসবে।